আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছেন? আমি জর্ডানে থাকি, আমি ইন্ডিয়া থেকে। আসসালামু আলাইকুম ইন্ডিয়ার ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনি জর্ডানে থাকি, আমি জর্ডানে ভাইয়া। ভালো আছি, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন? হুম, আমি জর্ডানে থাকি ভাইয়া, আমার বাসা নাই।
দেখো বিদেশে ছিলে তুমি ওগো পরাণের স্বামী, 12টি বছর আজ হয়ে গেল পার। কি করে থাকিব বসে গুণবতী বধূ হয়ে, আমারও তো কিছু একটা করা দরকার।
ভালোবাসি অবিরাম, thank you. আপনি কি বিবাহিত? হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আগে দেখো বিদেশেতে ছিলে তুমি ওগো পরাণের স্বামী।
আমি তো এখন বসে আছি, গার্মেন্টসে জব করি, ঠিক আছে? গার্মেন্টসে জব করি ভাইয়া।
হ্যাঁ আছে না, এক এক রুমে আমরা 8 জন থাকি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মুখটা বেশি দেখা যাচ্ছে। মালয়েশিয়া থেকে দেখছেন, thank you ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। গার্মেন্টসে জব করি ভাইয়া। লেখাপড়া করিনি ভাইয়া, লেখাপড়া করলে তো দেশেই থাকতাম, তাহলে কি আর গার্মেন্টস যেতাম? আর বড় লোক হইলেও তো দেশে থাকতাম, গরিব মানুষ। ভালো আছি, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই ভালো আছেন? হ্যাঁ আমি গার্মেন্টসে চাকরি করি। আলহামদুলিল্লাহ ভালো আছি, সবাই কেমন আছেন? হ্যাঁ বলেন ভাই, মালয়েশিয়া ভাই। ওয়ালাইকুম সালাম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? আমি জর্ডান থাকি, আমার বাসা নাই, কোম্পানির হাউসে থাকি। ভালো আছি। আমার মেসেঞ্জার নাই ভাইয়া। ডাবল। কই গেছিলা? তরকারি গরম করতে গেছিলা? ভালো আছি, সবাই কেমন আছে? ডাবল। ওয়ালাইকুম সালাম ম্যাডাম, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আমার খুশি আবার আবার কি খুশি আপনার অনেক ভালো লাগে। Thank you ভাইয়া। হাই গাইস, কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি সুন্দর, অনেক সুন্দর আপনি। না রে ভাই, আমি কালা গরিব মানুষ। হুম। আমার বাড়ির পাশে। Thank you. লাল গোলাপের শুভেচ্ছা আপু। তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি পটুয়াখালী ভাইয়া, পটুয়াখালী। Thank you. ওয়ালাইকুম সালাম। কোথায় থাকেন? আপনার দেশের বাড়ি কোথায়? আমি জর্ডানে থাকি, আমার দেশের বাড়ি পটুয়াখালী। না, মন খারাপ না। কিচ্ছু ডান্স করে দেখে হাসতেছে। হুম।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
হ্যাঁ।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
Thank you ভাইয়া। আমি এখন বসে কথা বলতেছি। Thank you ভাইয়া।
ওই দেখ না ও রসিয়া, যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
Thank you, thank you. একটা মাসে পটুয়াখালী থানা জেলা পটুয়াখালী। Thank you. লাল গোলাপের শুভেচ্ছা। বলছি কোন দেশে থাকেন? জর্ডানে থাকি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। Thank you. বিয়ে তো অন্য মানুষ করছে, আমি তো আসছিলাম আর কি।
সাদা গোলাপের শুভেচ্ছা, thank you. কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন? ইলিশ মাছের শুভেচ্ছা, thank you. আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নাম কুলসুম আক্তার সালমা, আইডিতে আছে দেওয়া। এই তো আসলাম, কথা বলতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে সব আমার ফলোয়ার চেক করবেন। 3,16,000 দেখছিলাম। শাপলা ফুলের শুভেচ্ছা, thank you. নতুন বিয়ে নাকি মেয়ে হাতে? ওটা নতুন বিয়ে হয়েছে। সুন্দরী কেমন আছে, কি খবর? ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আবার কি বন্ধ করলাম? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়ারা, সবাই কেমন আছেন? না না, আমার মেসেঞ্জার নেই। তোমার ভালো হয়েছে। তোমাকে লাল গোলাপের শুভেচ্ছা দিলাম 50টি, thank you, thank you. আমি আবার হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম সালাম। জামাই বাংলাদেশে, তারপর বকুল ফুলের শুভেচ্ছা রইল, thank you. Patuakhali, আমি জর্ডানে থাকি। কালকে কথা বলছিলাম, উত্তর পাইলাম না, তো কি কথা বলছিলেন ভাইয়া? চমৎকার লাইভ, thank you. কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাকে বিয়ে করবো? আমার বিয়ে হয়েছে ভাই, আমার বিয়ে লাগবে না। আমি জর্ডানে থাকি।
একটা লিপস্টিক আনছি
ঝুমুর দেখো, ঝুমুরে কতবার একটা কাঁঠাল নিচে আনছে এই জায়গায়।
বাংলাদেশ
হ্যাঁ, বক্স আনো নাই লিপস্টিক, বাড়ির কেউ দিত না।
এটা আনছি খালি ওই যে ওষুধ চেঞ্জ করে আনছি দিয়া, পরে আমি হাফ রেডি বেশি হয়ে যায়, পরে আবার আর হাফ রেডি দিয়ে 1 টাকা দিতাম। এটা হালকা।
ঠোঁট কালার
1 টাকা দিয়ে আনছি, 1 টাকা, 1 টাকা 170 টাকা এই লিপস্টিকটার দাম।
এরে ভালো। Thank you.
এটি দিলে ঠোঁট কালো হয় না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি দিই তুমি দিলাম, এটা ঠোঁটের কালার।
জর্ডানে থাকি।
বামের সংখ্যা বেশি, এর আরো দুটা বাম আছে,
হ্যাঁ, আমি গার্মেন্টসে কাজ করি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জর্ডান থাকি। বলছিলাম সবাই আমার ফলোয়ার চেক করবেন, তারপর আমারে পাইবেন, নাহলে কিন্তু পাইবেন না। অনেক ফেক আইডিয়া আছে, আগে টিকটকে ছিল, এখন ফেসবুকে অনেক ফেক আইডিয়া আছে, ঠিক আছে? আইডিয়া আগে আমার ফলোয়ার চেক করবেন, নাহলে পাইবেন না। তারপর লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
এরা ভালো।
না, আমি থানাছি না, আমার বাড়ি পটুয়াখালী।
খোলা খিসবন্ধ লোক
না না, আমার বিয়ে না ভাইয়া, না। আলহামদুলিল্লাহ, thank you. আমার হাসিটা খুব সুন্দর। চাচি আমার কমেন্ট করেন না কেন? পড়তেছি। তোমার বড় ফ্রেন্ড আমি। আসসালামু আলাইকুম, আমার বড় ফ্রেন্ড ভাইয়া কেমন আছেন? কুলসুম তোমার দেশের বাড়ি কই? পটুয়াখালী। এই তো আসলাম, বসে আছি।
একটা হাতে থাকবে, একটা
নাম্বারটা দেওয়া যাবে না রে ভাইয়া, তোমাকে হেভি লাগছে, thank you. অনেকদিন পর আপনার লাইভে যুক্ত হলাম, আপনাকে অনেকদিন পরে পাইলাম, thank you ভাইয়া। বাচ্চা আছে একালি, দুই আলে দুই আলে।
দুইটা
Thank you. হ্যাঁ কি ব্যাপার কি? হ্যাঁ বলেন, আপনার সাথে কথা বলা যাবে না, একটু পরে চলে গেলো। কমেন্ট করতেছি ভাইয়া, লাইভে মেসেঞ্জার উত্তর দিতে হয়, দিতেছি। আমি তোমাকে চিনি, কে আপনি?
কালকে রাইতে 8টা বাজে আসতে যাব,
ভালো লাগে তোমাকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। মা মাথার মধ্যে স্লিপ মারতেছে।
রাত 2টা। সব কিছু তোমাকে জানাই দিব, সমস্যা নেই। ঘরে যে সব জানাই দিব।
Thank you, I love you madam. আসলে আপনি অনেক সুন্দর বাস্তবতা। ওয়ালাইকুম সালাম, ভালো আছি, সবাই কেমন আছেন?
দুইটা 25 টাকা।
কি বাম বাম দুইটা 25 টাকা?
লাঠি
ভালো হয়েছে এই লাকেজটা, আবার ভালো হয়েছে।
কালোগুলো ময়লা হলে বোঝা যায় না।
কালো লাকেজ ভালো, লাল মাল এগুলো ভালো লাগে, খয়েরি মারি
হ্যাঁ, হালানো যাবো দেশে গেলে।
ভালো আছে।
আমি ঘরে
<laughs>
তোমার নাই তো যাইতো তো লাগে।
টলি কোনোদিন ফালান যায়?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের কোহাত রান্নাই করিনি।
হালানো গেছে কোন এই যে পাতলা টলিগুলো আছে না, আমার বোনে নিছিল না, সেটি হালানো, এটি হালানো এটির মধ্যে সব হবে।
পাতলা দি। এটি তো আমাদের দেশে বিয়া যারা মানে বড় লোক আছে, দেওয়ার মতো সামর্থ্য আছে, এরা তো এই লাকিসি নেওয়া যায়, এই লাকিসি দেয়, এই বড় লাকিস।
এখন বিয়ের মধ্যে লাখিছে,
আর যেটি নি ছোট ছোট খাটো ওই যে ওগুলা দেয়, তার চাইতে বড় দেয়।
এখন বিয়ের মধ্যে লাখিছে,
ভালো আছে। বলো, বলতেছি আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না?
এটার মধ্যে 10 কিলো আটাম
আপনারা যুক্ত আছে আপনার সাথে, thank you ভাইয়া। লাইভটা খুব সুন্দর চলছে, thank you. আপনার হাসিটা খুব সুন্দর।
কমলের নিমু আগে পরে।
পটুয়াখালী, ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছেন?
জর্ডানে থাকি। এই লাইট জ্বালাইছো কে?
এটা কয়টা লাইট দেখছো? এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা,
লাইটের বক্স আনো নাই? কয়টা লাইট আনছো?
দুইটা।
কে আর নিতা না?
না, আপনি কি বাবা গ্রামে
গ্রামে লাগে না তো একটু লাইট, এই যে কারেন্ট মারেন গেলে কেন বড় লাইট নিলে জ্বালাইয়ে বয়ে থাকে, আমগো দেখছি আমরা।
চার্জার লাইট,
চার্জার লাইট নাই, এই যে কারেন্টে যেগুলো চার্জার চলে এমনি ঘরে জ্বালাই তুলে সেই আলো। মা লাইট আমার চই লাগছে, আমি চই দেই না।
Thank you.
Battery লাগবে না,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
একটা তুমি নিয়ে দেবে তোমার না, আপনি একটা নেন, আপনি দুইটা।
হ্যাঁ পড়তেছি ভাইয়া, এই তো বসে আছি।
সব কিছু মাল লাগে করে বাহির লাগে।
রাজীব ভাই আসসালামু আলাইকুম।
তবে আপনি দুইটা দিয়ে কি করবেন? আপনি একটা নেন, একটা আমি রাখি।
আমি তো কিপটা, সবাই জানে কিপটা করে লাইভ দেই না।
বাইরে কি বন্ধুদের বাইরে মেয়েদের দেওয়া দরকার না। হ্যাঁ, তবে একটা আলাদা একটা বাইরে মেয়েদের দরকার।
ভালো আছি, সবাই কেমন আছেন?
ঘুমাই গেছে।
আমি জর্ডানে না, এই যে আমগো রুমের এক আপা, বড় আপা যাবে কালকে রাত্রে ফ্লাইট। হ্যাঁ thank you দোয়া করার জন্য।
হ্যাঁ, আমারে কি বলছেন বলেন, আমি শুনতেছি। এখানে কমেন্ট কারেন্ট চলে যায় না, এখানে কারেন্ট যায় না। হুম, thank you ভালো টিকটক করার জন্য। ভালো আছি, ওকে, সবাই ভালো থাকবেন, আমি বের হয়ে যাইতেছি। এখন বাজে কয়টা? 6টা মনে হয় বাজে, 6টা বাজে কারেন্ট। আচ্ছা রাইখে দিয়ে, আমার মাথা ব্যথা করতেছে, বোরকা দিয়ে খুলবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি। তো আমার আইডিটা সবাই ফলো করেন, তারপরে লাইক কমেন্ট করেন। 3,16,000 ফলোয়ার, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মাথা ব্যথা করতেছে মাগো। আমি তোমায় নিয়ে ঘুরতে যাবো প্রাণ বন্ধু। কি দাও লাগছে
ভাবি কেমন কথা কমু। পরে কথা।